গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এখন বাজে হলো, এখন মর্নিং নয়, ভুল বললাম, এখন হলো রাতের বেলা। এটা রাতের বেলার ভিডিও, এই ক্লিপটা রাতের বেলার ছিল। রাতের বেলা রান্নাঘর পরিষ্কার করে এই যে ন্যাপকিন যেগুলো দিয়ে আর কি পরিষ্কার করেছি সেগুলো একবারে জলে, গরম জলে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে কেচে একবারে শুকাতে দেবো। বাইরে তো রোদ নেই যে রোদে দেবো, রাতের বেলা দিলে তাহলে রাতের বেলা জল ছেড়ে শুকিয়ে যাবে। দিনের বেলা যদি রোদ হয় তাহলে রোদে দেবো, নইলে ওখানেই শুকিয়ে যাবে। তাই রান্নাঘর পরিষ্কার করে একবারে রান্নাঘরটা মুছে একবারে রেখে দেবো। আর যে কটা বাসন দরকার ছিল আমি সে কটা মেজে নিয়েছি, বাদ বাকিগুলো দিদির জন্যই রেখে দিয়েছি। তো এটা হলো সকালবেলা। তা রোদ্দুর ঘুম থেকে উঠে গেছে, আজকে সানডে, ওর ম্যাডাম পড়াতে আসবো, তাড়াতাড়ি উঠে গেছে। তো বাবা বাজার থেকে নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, মাছ মাংস ফল নিয়ে এসেছে। তা ফলগুলো জায়গায় রেখে দিলাম। আর তাছাড়া সকাল সকালই বাজারে গেছিলো, তো নিয়ে এসেছি। তা আমি সকালবেলা টিফিন মানে রান্না বসিয়েছি, তা ভেন্ডি ভাজা বসিয়েছি আর একপাশে ভাত বসিয়েছি। এবার ভাত বসিয়েছি, ভাত রোদ্দুর একা খাবে, আর কেউ খাবে না, তাই আবার একার জন্য ভাত বসাবো, তাই একবারে দুপুরবেলা ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এপাশে রোদ্দুর ম্যাডাম আসবে যেহেতু, তো একটু পরোটা ভাজবো, তো চাটুটা বসিয়ে দিয়ে মেশিন চালিয়ে দিয়েছি। মেশিনে কাপড় কাচা হচ্ছে, আর ওই কটা আবার কাচবো, একই হয়ে গেলে, এক বালতি হয়ে গেলে আবার এক বালতি দেবো। তাই যে চাটু গরম হচ্ছে, আমি রোদ্দুরের জন্য একটা পরোটা করবো। একটা পরোটা খেয়ে পড়তে বসে গেলে তারপরে ভাত হলে তারপরে ভাত দেবো খেতে। আর আজকে যেহেতু রবিবার, সবই বাড়িতে রয়েছে, দাদাও পড়তে বসেছে। শনিবার, রবিবার, সোমবার মেয়ে আমাদের যারা হাউস ওয়াইফ তাদের কোনো বাড়িরই ঠিক নেই, সব দিনই সমান কাজ করে যেতে হয়, কাজ ছাড়া হয় না। ঘুম থেকে উঠে সেই একই রুটিন, সেই বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, সব এক।
তা আমি পরোটাটা এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আমার বড় ছেলে যখন ছোটো ছিল তখন আমাকে বলতো, মা সবার ছুটি হয়, তোমার ছুটি হয় না মা, তুমিও তো সানডে করে ছুটি নিতে পারো। আমি তখন বলতে পারবো, আমি ছুটি নিলে তোদেরকে কে রান্না করে খাওয়াবে? তাই সেই মা মানে যারা হাউস ওয়াইফ তাদের সানডে মানডে কোনো ব্যাপার নেই, রোজই সমান তালে কাজ করতে হয়। একবেলা বসে থাকলে কেউ এক গ্লাস জল ভরে দেওয়ারও থাকে না। আর আমার তো কেউই নেই, যেহেতু আমার বাচ্চারা ছোটো। বড় ছেলে দেয়, শরীর টরীর খারাপ থাকলে ও দেয়, রোদ্দুরও দেয়, যে যেরম পারে সে সেরম করে। তা সকালবেলা যা পরোটা করে আমি রোদ্দুরকে দিয়ে এসেছি। আমি বাবু তুই খা, ও টিভি দেখছে আর খাচ্ছে, তুই খেয়ে নে, আমি তোর সময় আর রুটিগুলো করে নিই। তা আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আজকে সকাল পরোটা করুন একটাই করেছি রোদ্দুরে একার জন্য। আর দাদা জিজ্ঞেস পরোটা খাবে, বললো না আমি পরোটা খাবো না, রুটি করো। তা সবার জন্য এই যে রুটি করে নিচ্ছি। এবার রুটি করে নিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও ফ্যান ঝাড়তে দিয়ে দেবো। তা ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজা করেছি। আর যখন যে রুটি খাবে তখন ডিম ভাজা করে নেবো। আর বাবা কলা নিয়ে এসেছে, ডিম সিদ্ধ আছে, তো হয়ে যাবে। সকালে আর তরকারি করবো না, সকালে তরকারি করবো, আবার দুপুরে তরকারি করবো, আর বেলার সঙ্গে আর পারা যাচ্ছে না। তো ওগুলো বুট দিয়ে করে এসে তারপরে আমি মেশিনে এক বালতি বের করে নিয়েছি, আর এক বালতি দিয়েছি। যেগুলো দেখলে নিচে ছিল সেগুলো দিয়েছি, দিয়ে এবার সার্ফ দিয়ে দেবো। আর বর্ষাকালে না মেশিনে কাচলে কী হয়, জল ঝরে না। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, সকালের বেলা দিয়ে ভালোই মেয়ে রোদ বেরিয়েছে, যাক অনেকদিন পর একটু রোদ বেরিয়েছে। ও বাবা একটু যখন কাপড় মেলতে গেছে তখন কি বৃষ্টি বাবা, খুব বৃষ্টি। তা মেশিনে কাপড় কাচা হয়ে গেছে, তো আমাদের সকালবেলা খাওয়াও হয়ে গেছে, রোদ্দুরও পড়ে উঠেছে, ম্যাডাম পড়িয়ে চলে গেল, ওকে খাইয়ে দেয়, টেবিল মুছে এবার তাওয়ালগুলো ঠিক করে নিচ্ছি সব। বাচ্চা মানুষ খেতে গেলে এটা সেটা পড়ে, তো একবারে পরিষ্কার করে নিচ্ছি। তা তাওয়ালগুলো পরিষ্কার ছেড়ে পেতে পেতে দিয়ে এবার কাপড়গুলো কেচেছে, সে কাপড়গুলো নিয়ে যাচ্ছে করে মেলতে। আজকে বাইরে কাপড় মেলবো না, যেহেতু বাইরে রোদ হচ্ছে, এই ধুর সরি বৃষ্টি হচ্ছে, আমি বাইরে কাপড় মেলবো না, একবারে ঘরেই মেলে দেবো। ঘরে মেলে দিলে তাহলে আর বারবার যেতে হবে না তুলতে।
নইলে বারবার যেতে হবে। এই রোদ বেরোচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, যখন কাপড় মেলছি ভালোই রোদ বেরিয়েছে, আমি আর যাইনি বাইরে, কারণ একটু পরে আবার আর বাইরে দেবো তো আবার বৃষ্টি আসবে। আর যদি খুব ভালো রোদ বেরোয় তাহলেই বাইরে আবার দিয়ে আসবো। দিয়ে কি 14 বার শুধু ওই উপরে যাচ্ছে আর আসছে, আর এত সিঁড়ি আপ ডাউন করা হচ্ছে না, পা ব্যথা করছে, এই রোদ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। তো সব কাপড় এখানে দিয়ে দিলাম, আর একটা দড়িতে দিয়ে তো উপরে যখন উঠেছি একবারে ঠাকুর ঘর ঝেড়ে মুছে, একবারে সিঁড়ি উপরটা ঝেড়ে, একবারে সিঁড়ি ঝেড়ে তারপর নামছি। একবারে উঠলে কি একবারে কাজ সারা হয়ে যায় উপরে। ওদের স্কুলের ব্যাগগুলো কাচতে হবে, সেটা ভুলে গেছে, এখন নিচে নেমে স্কুলের ব্যাগগুলো কেচে আবার উপরে উঠতে হবে। দুদিন স্কুল ছুটি ছিল, আমি ভুলে গেছি কাপড়গুলো ব্যাগ, আর তারপরে বৃষ্টি হচ্ছে আমার মনেও নেই। তো সিঁড়ি ঝেড়ে যেই সিনারি দুটো, এই দুটো একবারে মুছে নিচ্ছি, ধুলো পড়ে যায় খুব। এটা ভালো করে মুছে নিয়ে এবার ঘরগুলো ঝেড়ে নেব সব। তো দুই পাশে ঘর, রান্নাঘর সব ঝেড়ে এসেছি, দুটো রুম টুম সব ঝাড়া, ওগুলো আগেই ঝেড়ে রেখেছিলাম, ঝেড়ে যে নোংরা এক জায়গায় রেখে গেছিলাম, ঝেড়ে ঝেড়ে যে নোংরা হয়েছিল সেগুলো যে এবারে সিঁড়ির থেকে নামিয়ে নিয়ে একবারে ঝেড়ে বের করছি সব। সকালবেলা ঘুম থেকে উঠে একবার বাসি ঘর সামনেগুলো ঝেড়ে দিয়ে, ডাইনিং এটা এগুলো ঝেড়ে দিই, তারপরে একটু বেলার দিকে আবার পুরো পরিষ্কার করে আর কি ভালো করে ঝাড় দিই। ওই সময়টা সকালবেলা বাসি ঘর দিয়ে সব বেরোবে বলে আগে একবার একটু ঝেড়ে দিই, দুয়ার কাছে জল দিই, যা থাকে সবাই যা করে আর কি সেগুলো। তো এগুলো ঝেড়ে আর যা কাজ ছিল সেগুলো করে এখন দুপুরবেলা এসে চান করে এসেছি। আর রোদ্দুর সকাল থেকে একটা কথা বলছে, মা আমাকে কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। বাবা বলছে আমি কেক কিনে এনেছি, বলছে না মা তুমি কেক বানিয়ে দাও। সকাল থেকে ঘুরছে, আচ্ছা পড়েছ শর্ত দিয়ে বলছে মা আমাকে কেক বানিয়ে দেবা তো। ম্যাডামকে বলছে আমার মা কেক বানাবে, তা আমি বলছি দাঁড়া বানিয়ে দেবো। তা দুপুরবেলা চান টান করে এসে আমি বলছি কেকটা বানিয়ে তারপরে রান্না করবো। বলছে মা আমি ইন্তজার আর সহ্য হচ্ছে না, তুমি আমাকে কেকটা বানিয়ে দাও। ও দাদা বলছে আমি এনে দিচ্ছি তো দোকান থেকে, দাঁড়া। বলছে না আমি মা কেক বানিয়ে দেবে, আমি সেটাই খাবো। তা আমি চান করে ওই সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা সানস্ক্রিনটা মেখে নেবো, মেখে নিয়ে ওর জন্যে আগে কেক বানাতে যাবো, ওর জন্য কেক বানিয়ে দিয়ে তারপরে রান্না। আর ভাত যেহেতু আমার কড়াই আছে, এবার তরকারি করব, দু গ্যাসে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তা ক্রিমটা ওই যে রোদ্দুর এসে দাঁড়িয়ে বলছে, মা তোমার কখন হবে, তো কখন আমার জন্যে কেক বানাবে।
আর ও আর আমার আর এক আমাদের পুচু আছে, দুজন আমার হাতের কেক খুব পছন্দ করে। তাই আমি বলছি দাঁড়া আমি বানাবো, ভালো তো বানাতে পারি না সেরকম, যাক ওদের কাজ চলে যায়, কাজ চলার মতন কেক বানাই। আমি খুব ভালো কেক বানাতে পারি না, তো যা বানায় ওটা দু ভাই খায়। তা মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর আমার চুলগুলো না ছেড়ে কাজ করতে পারি না, সবাই ছেড়ে কাজ করে, আমি করতে পারি না। আমার মাথাতে প্রচুর চুল উঠছে, এত চুল উঠছে আমি সবসময় বেঁধেই রেখে দিই। আর চুল না সারা বাড়িতে মানে খেতে যাওয়া, যাওয়া টাইলসে, ঘরে, বিছানায় সব জায়গায় চুল, ওই জন্য আমি সবসময় বেঁধে রেখে দিই। তাও সারা মেঝেতে মনে হচ্ছে আমার চুল ছাড়া আর কিছু নেই। মেঝেতে ধুলো বালি যা বেশি, তার থেকে বেশি আমার চুল, সব চুল উঠে যাচ্ছে। আর বর্ষাকাল না, আমার মাথায় অনেক চুল ছিল, কোমর অবধি চুল ছিল, তার চুল এতটা উঠে গেছে, আমি কাটতে কাটতে এখন এইটুকু করে নিয়ে এসেছি। যেই উঠে যায় সেই কেটে দিই, কী করবো চুল রাখা না গেলে, ওই জন্য আমার চুল সবসময় বাঁধা থাকে। তা মাথাটা আসছে সিঁদুর পরে এবার যাবো রান্নাঘরে। আগে রোদ্দুরে কেকটা বানিয়ে দিয়ে তারপরে দুপুরে রান্না বসাবো। আর ও বারবার এসে ওটি যেতে কী করছে, বারবার দেখছে মা বসিয়েছে নাকি সেই। তা ও চান করে এসেছে, চান করে নিজেই এখন চান করে, ও চান করে এসে বসেছে, মা তুমি কেক বানিয়ে দাও, আমার আর ইন্তজার সহ্য হচ্ছে না, কাউকে দেবে না তুমি, আমি সব কেক খাওয়াচ্ছি, ঠিক আছে। তারপরে সে তো বসে রয়েছে, বসে এবার ওকে কেক দিয়ে ওকে খেতে দিয়ে ওকে টিভি চালিয়ে দিয়ে দেবো, দাদা টিভি চালিয়ে দেবে আর আমি দিয়ে তারপরে দুপুরে রান্না করবো। তা আজকে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আগামী দিন অন্য কোনো ব্লগে। তা কেকটা একদম পাতলা হয়েছে, তাড়াতাড়ি করেছি তো, তা আমি অল্প দিয়ে করেছি, আর কিছুটা ব্যাটার রয়েছে, আমি পরে করে দেবো ওখানে, তাই একটু ওইটুকু ও ছোটো মানুষ ওর এটুকু হয়ে যাবে। তাই পিস পিস করে দিচ্ছি, পিস পিস করে দিলে ওর খুব আনন্দ লাগে এইভাবে কেটে দিলে। বলছে মা বার্থডে সং করো, মা বার্থডে সং করো। তো যেই কেটে দিয়েছি সেই নিয়ে বলছে মা তুমি একটু খাও মা, তুমি মেহনত করে করেছো। আর ওনা বাংলা আর থেকে হিন্দি বেশি বলে ও। তা আজকে রাখছি, টাটা।